পিছনে দেখলাম জন ডিয়ার, সোনালিকা, তারপর মাহিন্দ্রা, কত রকমের ট্রাক্টর। বন্ধুরা এখানে বালিগুলো দেখো জাস্ট, ঠিক আছে, দেখে কিন্তু লোভ লেগে যাবে, ওনারা তুলে নিয়ে চলে যায়। ক্যামেরাটা বন্ধ করে দিলাম, ঠিক আছে, ব্যাপার তো রিস্ক নেওয়ার দরকার নেই, এখন ধরে নিলে বলে কি করছিস না করছিস। টাটা ডিএলটি যে কেন নিচ্ছে সবাই আমি কত চিন্তা করে পাই না। তার কারণ হচ্ছে মিউজিক সিস্টেম করেছে খুব সুন্দর বলতে পারো, ঠিক আছে। আমার গাড়ি যদি কিছুদিন পরে থাকতো তাহলে মিউজিক সিস্টেমটা ভালো পাতাম। বর্তমানে কিন্তু ডবল ব্রিজ করে দিয়েছে, ঠিক আছে। আগে সিঙ্গেল ব্রিজ ছিল, এখন বর্তমানে লোড গাড়ি যাওয়ার রাস্তা আলাদা, গাড়ি কাটাতে চাপিয়ে দিয়েছেন, এখন ওজন হচ্ছে। আর মাল নেওয়ার সময় ওজন করলে অবশ্যই দরকার, ঠিক আছে। কে কি ধরো খেরের গাড়ি, যাই হোক ফুল বডি লোড করে না এখনো। আর বাঁ দিকে আছে কেবিল তার। আর এই বন্ধুরা এদের স্কুলের টাইম হয়ে গেছে না, সব বেরোতে লেগে গেছে, ঠিক আছে, এসব চলে যাবে ওখানে। কিন্তু বলছে রাস্তা দিকে যেতে হবে, এখানে টার্নিংটা ঘোরাতে আমার অবস্থা খারাপ হবে। ওই
আজ ভাই আজকে বক্স দিলে আগের দিন দিয়েছিল পাঁচশো টাকা, আজকে দিলে একশো টাকা, কি বলবো আর।
এত বন্ধুরা একটা টেলার দাঁড়িয়ে আছে, মানে ছ মাস ধরে দাঁড়িয়ে আছে সিঙ্গেল টায়ার। দেখলাম যে ভাই মানে টেলারের কিস্তি তিনটে কিস্তি ঘর থেকে পেলাম। মনে বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেলো দশটা, আর এখন আছি আমি বাঁকুড়াতে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আগের ট্রিপে দেখেছিলে বন্ধুরা মেদিনীপুর গিয়েছিলাম, এখন বন্ধুরা অ্যাক্টিভ লোকাল অ্যাক্টিভ লঙ্গে গেছি, ঠিক আছে। তাহলে ধরো অ্যাডজাস্টমেন্ট হয়েছে, একদিন বাড়ি আবার বাড়ি যেতে হবো। আজকে বাড়ি যাবো না কিন্তু কালকে বাড়ি যাবো, ঠিক আছে, এরকম করে চলেছে। আর বন্ধুরা বাঁকুড়া ডিস্ট্রিক্টে যেটা দেখছি আমি বেশিরভাগই কিন্তু ট্রাক্টরের শোরুম দেখছি, ঠিক আছে। পিছনে দেখলাম জন ডিয়ার, সোনালিকা, তারপর মাহিন্দ্রা, কত রকমের ট্রাক্টর, কিন্তু বেশিরভাগই ট্রাক্টর এখন ফোর হুইল, ঠিক আছে। টু হুইল ট্রাক্টর কেউ নেয় না বলতে গেলে চলে। আর বাম দিকে ঢুকেছে বাঁকুড়া টাউন, তো বাঁকুড়া টাউন কবে মানে ঢুকছি দেখা যাক জীবনে, ঠিক আছে। আর বন্ধুরা একটা কথা কি জানো তো, বাঁকুড়াতে একটা জিনিস সস্তা দেখতে পেলাম, আসলে বাম্পারে বাম্পারে মাথা খারাপ করেছে গো বাঁকুড়া ডিস্ট্রিক্ট। আরে বাপরে, এটা আবার কি বলে গো, অশোক লেল্যান্ড, অশোক লেল্যান্ডের শোরুম বটে ছোটখাটো, ঠিক আছে। আর বাঁকুড়া জিনিস, বাঁকুড়া ডিস্ট্রিক্টে একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে বালি সস্তা প্রচুর, ঠিক আছে। মানে এই বাঁকুড়া ডিস্ট্রিক্টে এখানে নদীতে দেখলাম এত বালি, কিন্তু তাও ধরো বালি গাড়িতে পুরো উঠাইতে দেয় না আর করে না, এবার কেন কে জানে। আবার একটু ট্রাক্টরের শোরুম, আবার এত ট্রাক্টর শোরুম, মেসি গাড়িগুলো এখন নতুন নতুন মডেল বাই করেছে, ঠিক আছে। হ্যাঁ সব ফোর হুইল, সব ফোর হুইল, টু হুইল কেউ রাখেনি। আর বাম দিকে চলে গেছে মেজিয়া, গঙ্গা জলকাঠি, ঠিক আছে। কিন্তু বাম দিকে যাবো না, আমি সোজা বেরিয়ে যাবো দুর্গাপুর নিয়ে। আগে যখন মন্ডলবাবু গাড়ি চালাতাম না, তখন কিন্তু আমরা লোড গাড়ি এই মেজিয়া হয়ে আসতাম, ঠিক আছে। কিন্তু এখন ধরো এইদিকে হয়ে চলে আসে, এইদিকে মেনে মেনে বেরিয়ে যাবো। রানীগঞ্জ দিয়ে বন্ধুরা বাইপাস দিয়ে বেরোতে চাঁদা লাগবে প্রচুর, দিনের বেলাতে গাড়ি নিয়ে যাওয়া প্রচুর ঝামেলা বলতে পারো, ঠিক আছে। আর এইদিখানে বাম পারে এটাই যা, ওইটাই একটা সমস্যা, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, দেখি কতক্ষণ আবার সিগন্যাল উঠছে।
আর এই বন্ধুরা বেলিয়াতোড় থানা ঢুকে গেলাম, থানাতে দেখতে পেয়েছি একটা টেলার অ্যাক্সিডেন্ট হয়ে লেগে রয়েছে, ওদেরই বোধহয় হয় আর একটা টেলার লেগে রয়েছে, মানে ওরই পেছনে হয়তো ঠুকে দিয়েছে এমন হয়তো। ঘুমিয়েছে যে এখন এইটাই সমস্যা হয়েছে ড্রাইভারদের, ঠিক আছে। ওই ট্রলিটা খুলে দিবে না, ইঞ্জিনটা নিয়ে পালাবে যতদূর সম্ভব, সেই জন্য তোলে ব্যবস্থা করছে। আর ওই সাইডে দেখতে পেলে টেলারটা লেগে রয়েছে। আর এই বন্ধুরা আমি বেলিয়াতোড় বাজার ঢুকে গেলাম, আর বেলিয়াতোড় বাজার ঢুকে দেখছি তারপরে এই আর্মির গাড়িগুলো কি করছে, অনেক আর্মি কিন্তু, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা চলো ভিডিওটা বন্ধ করে দিই, ঠিক আছে, নাহলে ধরো অসুবিধায় পড়ে যাবো, এদের ভিডিও ক্যামেরা করা যায় না।
আর এই বন্ধুরা ঢুকে গেলাম দুর্গাপুর ডিবিসি ব্রিজ। আর আমার এখন পাইলট ঘুমাচ্ছে, আমি নিয়েছি, তার কারণে যে দুর্গাপুরটা ধরো সাতজনের এরিয়া, তো দুর্গাপুরটা পাই করে দেবো।
আর বন্ধুরা দুর্গাপুর নদীতে কত বালি দেখালাম কত, কিন্তু এই এই সাইডে বালিগুলো কিন্তু একটাও তুলতে দেয় না, ঠিক আছে। মানে লাখ লাখ মেট্রিক টন বালি আছে বলতে পারো, ঠিক আছে, তাও কিন্তু একটাও বালি তুলতে দেয় না। দেখতে পেয়েছো সব কিন্তু সাদা ফ্রেশ বালি একদম, ঠিক আছে। আর নদীতে হালকা ফুলকা জল আছে, বেশি জল নাই। আর ব্রিজের অবস্থা খুব একটা ভালো নাই, মোটামুটি আছে, ঠিক আছে। তাও ওই ধরো ডাবটি মেরে ডাবটি মেরে চলছে। এটা তো westbangal বটে, দুর্গাপুরের মধ্যে একটা সিটি ঢুকছে, যে ব্রিজ একটা ধরো মানে নিউ ফ্যাশনে থাকবে তা নয়, ব্রিজের হাল দেখে লোকের মাথা খারাপ হয়ে যাবে বলতে পারো, বলবে। আর এই দেখতে পাচ্ছ কত বড় গর্ত, রাত্রে এসে যদি কেউ ধরো বাইক নিয়ে চলে আসে হট করে ঢুকে যাবেন, এখানেই পড়ে যাবে। আর এই সাইডে কত জল দেখো, জল দেখতে মজাই লাগছে কিন্তু, ঠিক আছে। কিন্তু চান করতে অবস্থা খারাপ হয়ে যাবে, এটাই যা, ঠিক আছে। কলকাতা নম্বরের গাড়ি বি আর বি আর এল, এগুলো ধরো বালি লোড করতে দিয়েছে, ঠিক আছে। বাঁকুড়াতে বালি খুব সস্তা তো, সেই জন্য বাঁকুড়াতেই বালি লোড। মরবে রে আবার ব্রিজে এক নম্বরে বেশি দু নম্বরে গাড়ি নিয়ে যেতেই পারছি না, কি বলবো, এত আসতে যেতে হচ্ছে গাড়ি। তাছাড়া dumper গাড়ি প্রচুর ঝাঁপাই তো, সেই জন্য। বন্ধুরা এছাড়া বালিগুলো দেখো জাস্ট, ঠিক আছে, দেখে কিন্তু লোভ লেগে যাবে, মনে হয় তুলে নিয়ে চলে যায়। কিন্তু বালি তুমি এখান থেকে নিয়ে যেতে পারো, ঠিক আছে, কিন্তু বস্তাতে ভরে, ঠিক আছে, হাতে করে নিয়ে যেতে পারো। কিন্তু ধরো তুমি ট্রাক্টর বা কোনো অন্য কিছু নামাইতে পারবে না কিন্তু এই বালিতে, অন্য কিছু নামাইলেই তখন ধরো অবজেকশন হয়ে যাবে, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো আগে যাই, পানাগড়টা যাই নিয়ে এই পাইলটকে দিয়ে দেবো, নিয়ে যাবে। চলো ফাইনালি বন্ধুরা ঢুকে গেলাম এই যে মুচিপাড়া। আর এইখানটাও টেনশন থাকে সার্জেনের জন্য, ঠিক আছে। ওই সিভিক পুলিশ রয়েছে দেখতে পাচ্ছ, সিভিক পুলিশ তো নয়, এখন ডিএসপি বলতে পারো, ঠিক আছে। আমি ক্যামেরা করছি, কিছু বলবে না এই কে জানে। আমি বন্ধুরা ক্যামেরাটা বন্ধ করে দিলাম, ঠিক আছে। ব্যাপার তো রিস্ক নেওয়ার দরকার নেই, এখন ধরে নিলে বলে কি করছিস না করছিস, ঠিক আছে। আর এই ফাইনালি আমি মেনে উঠে গেলাম। কিন্তু দুর্গা এই মুচিপাড়াতে মেনে ওঠাটা খুব সহজেই বলতে পারো, ঠিক আছে। পাক দিতে হয় না, আর দিতে হয় না, খুব সহজেই উঠে যায় মেনে। আর এই মোটামুটি ধরো দুশো তিনশো মিটারের মধ্যে টোল ট্যাক্স পেয়ে যাবো আমি। আর বন্ধুরা এইদিকে জয়দেব হয়ে যাওয়া হয়তো খালি গাড়ি, ঠিক আছে, কিন্তু জয়দেব দিকে আবার খারাপ রাস্তা, ঠিক আছে, আবার ঝলাম ঝলাম করে ঝাঁপাবে। টোল ট্যাক্সটা সে একই লেগে গেছে, ওইদিকেও সেই মোটামুটি ধরো সাড়ে তিনশো সাড়ে তিনশো টাকা সাতশো টাকা লেগে যাবে। এদিকে আপ ডাউনে মোটামুটি ছ সাতশো টাকার মতন হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এবার এদিকে আসা ভালো, এবং কি ধরো গাড়িটাও ভালো থাকবে, ঠিক আছে। সবসময় চিন্তা করতে হবে গাড়িটা ভালো থাকার দিক থেকে, ঠিক আছে। আর এই আমার পাইলটকে উঠিয়ে দেবো এখনই, ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে। চলো বন্ধুরা চললাম মোহাম্মদ বাজার বুড়োদা হোটেল।
আগে যাই।
আর এখন বেজে গেলো বন্ধুরা চারটে মতো। এখানে বন্ধুরা খাওয়া দাওয়া সারলাম, চান টান করলাম, অনেকটা দেরি হয়ে গেছে বলতে পারো। আর এখানে তাড়াতাড়ি করে চলে এলাম, তার কারণ কি বলতো বন্ধুরা, দেখতে পাচ্ছ রোডে কিরকম জাম লেগে রয়েছে মোহাম্মদ বাজার ব্রিজের জন্য, ঠিক আছে। এই পর্যন্ত ডাইরেক্ট ট্রেনে দিলাম, ঠিক আছে। এবার এখান থেকে ধরো জাম ধরো কম পাবো বলতে পারো, ঠিক আছে। আর হাফ কিলোমিটারের মধ্যে গেলেই ধরো ব্রিজ ধরো পেরিয়ে যাবো আমি, ঠিক আছে। আর বন্ধুরা এখানে একটা নতুন টেলার নিয়ে এসছে, ঠিক আছে। মালিকটা ছিল কিন্তু মালিকটা চলে গেল, তাহলে ওর কাছে ধরো সমস্ত ডিটেলস পেয়ে যেতাম। তা টেলারটা তোমাদের দেখিয়ে দিয়ে আছে, নম্বর হয়নি বলেই ধরো টেলারটা বেরোলো না। হ্যাঁ, তো আমি বললাম প্রথমে গাড়িটা লেদে লাগাই না, বলছি গাড়িটার নম্বর হোক তারপর লেদে লাগাবো, এক দু টিপ চলুক তারপর লেদে লাগাবো, ঠিক ঠিক আছে। তো গাড়িটা দেখালাম নতুন, এখনো মানে আজকে নম্বর হওয়ার কথা হলে নম্বর হয়নি নাকি? আজকে হয়নি। তো গাড়িটা লেদে লাগালে না,
ও কালি তারাপীঠ যাবে পুজো করে, তারপর লেতে যাবে। ও আগে পুজো হবে তারপর লেতে যাবে। হ্যাঁ হ্যাঁ, নতুন গাড়ি ধরো পুজো করবে প্রথমে, তারপর ধরো লেতে যাবে। যে যেটা যেমন তার আস্তে আস্তে সেটা সে তো করবেই অবশ্য, ঠিক আছে। আর এখনকার গাড়িতে সব কিন্তু ধরো ভালো টায়ার দিচ্ছে বলতে পারো, ঠিক আছে। এই টায়ারটা দিয়েছে জে কের, আর সব এই বাকিগুলো সব দিয়েছে এমআরএফ। এমআরএফ ধরো দামি কোম্পানি, এগুলো মোটামুটি ধরো বর্তমানে বাজার মূল্য আছে আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে, জোড়া। আগে কিন্তু ধরো মানে প্লাই টায়ার আট টায়ার দিয়ে গাড়ি পাঠিয়ে দিত, এখন কিন্তু সব দামি দামি টায়ার দিচ্ছে বলতে পারো গাড়িতে। ওই দুটো জে কে টায়ার দিয়েছে কবল, ঠিক আছে। জে কে সামনে দুটোও জে কে দিয়েছে মনে হয়, সামনে দুটো ধরো কাই নাই, লিফটেরও তো কাই নাই, সেই জন্য ধরো কমা দামে দিয়েছে। আর টাটা ডিএলটি, টাটা ডিএলটি যে কেন নিচ্ছে সবাই আমি কত মা চিন্তা করে পাই না। তার কারণ হচ্ছে কি বলতো, পাতি সেট কিন্তু খেলায় না, সে ট্রাক্টরের মতো সে ঝাঁপাবে বলতে পারো, ঠিক আছে। হ্যাঁ দেখে লাভ না, মানে এই পাতির সঙ্গে ওই পাতি কোনো লিঙ্ক নাই, তাও মানে ডিএলটি কেন নিচ্ছে কে জানে। তোমাদের কেবিনে ঢুকে এখানে দেখাই গাড়িটা প্রথম সিচুয়েশন, ঠিক আছে। কেবিনে কি অবস্থা হয়ে থাকে কীরকম কেবিন দেখে লাও কেবিন।
গাড়িটা বানাইতে হয় না হয়।
আর গাড়িটা চলেছে কত কিলোমিটার, তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার, ঠিক আছে। গাড়িটা সার্ভিস দেখাচ্ছে দুই দশমিক নাইন কিলোমিটার। এবার আস্তে আস্তে ধরো আপডেট হবে, বাড়বে কমবে, ঠিক আছে। গাড়িতে এখন ডিজেল নাই। আর গাড়িগুলো মিউজিক সিস্টেম করেছে খুব সুন্দর বলতে পারো, ঠিক আছে। আমার গাড়ি যদি কিছুদিন পরে থাকতাম না তাহলে ধরো মিউজিক সিস্টেমটা ভালো পেতাম, কিন্তু ধরো কদিন পর হয়ে গেছিলো বলে মিউজিক সিস্টেমটা পাইনি আমি, কদিন আগে হয়ে গেছিলো বলে, ঠিক আছে। আর এইগুলো ধরো সিট বানাই দেবে আমাদের মতোই, ধরো যেমন ধরো আমাদের কেবিন সেরকমই কেবিন, কিন্তু ধরো সিট বানিয়ে বানিয়ে নিতে হবে, আবার সম্পূর্ণ সিট বানিয়ে নেবে তখন কিন্তু ধরো ঝাঁকাস লাগবে দেখতে বলতে পারো, ঠিক আছে। আর টেলার গাড়ি এখানে ঝাঁপাই এরকম করে এরকম করে ঝাঁপাবে। আর সিটটা খুব সুন্দর করেছে, দেখতে পেয়েছি বন্ধুরা, সিটটা খুব ঝাঁপাইছে। আর আমাদের মতোই ধরো ওপরে ধরো খাঁচা দিয়েছে আর করেছে, সবই ভালো করেছে, তার লেগে না। আগেকার আটচল্লিশ পঁচিশ গুলোতে কিন্তু এরকম সিস্টেম ছিল না, ঠিক আছে। ভালো আছে তো? এটা চালাবে তো তুমি? ও কবে পুজো করে যাবে? কালকে পুজো করে যাবে, হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, চলো এই গাড়ির ডিটেলস, ঠিক আছে। ওর মালিক যখন স্বপন কুমার, কি স্বপন কুমার রায় লয় না, স্বপন কুমার রায়, ঠিক আছে, যখন আসবে তখন ওই গাড়ি কত কিস্তি, কত টাকা ডাউন পাউন্ড সব তোমাদেরকে একদিন স্পেশাল ভিডিও করে জানাবো। আর এই মালিকেরই ধরো মানে কি বলবো, মাইন্সেরও গাড়ি আছে, আবার লাইনেরও গাড়ি আছে, ঠিক আছে। সমস্ত কিছু ভিডিও করে একদিন তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই, আসি গো। লোড ফোড কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেলো বন্ধুরা সাতটা মতো। আর বন্ধুরা পাহাড়ে সকাল সকাল ঢুকে গেছি নিয়ে বন্ধুরা এত ধুলো খেতে হইলো সে সীমানার বাইরে কি বলবে, মোটামুটি আটটা নটার দিকে ঢুকা ঠিক, ঠিক আছে। আর হরিণ সিংহের মানে পিছনেই লোড করলাম তো, হরিণ সিংহের ওখানের মধ্যে লোড করলাম, সেই জন্য তাড়াতাড়ি আজকে বেরিয়ে গেলাম। তার কারণ ধরো হরিণ সিংহের ওই পাশে করলে ধরো প্রচুর টাকা চাঁদা লাগে, ঠিক আছে। আর হরিণ সিংহের এই পাশটাতে একশো টাকায় চাঁদা লাগে মেয়েগুলোকে, তাছাড়া কিছু লাগে না। আর এখন ঢুকতে চলাম আমি পঞ্চনপুর ব্রিজ। আর এই বর্তমানে কিন্তু ডবল ব্রিজ করে দিয়েছে, ঠিক আছে। আগে সিঙ্গেল ব্রিজ ছিল, এখন বর্তমানে লোড গাড়ি যাওয়ার রাস্তা আলাদা, খালি গাড়ি যাওয়ার রাস্তা আলাদা। আর যেটা উঁচু ব্রিজ ছিল সেটা এখন উঁচু মানে তৈরি হয়েই আছে বলতে পারো, ঠিক আছে। ও এখনো মানে ফিট হয়নি, এখন মানে কাজ চলছে, মনে হয় ফিট হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। আহ এগুলো তো সেই মানে জল দিয়ে দিয়ে রাস্তার সে অবস্থা খারাপ করে দিচ্ছে বলতে পারো, ঠিক আছে। আর এখানে যে লোকটা আসছে ও মানে দেখা করতে আসে না, ঠিক আছে। এসোসিয়েশনের স্লিপ আছে একশো টাকা করে, আগে কিন্তু এসোসিয়েশনের স্লিপ ধরো লাগতো না, এখন বর্তমানে আবার এসোসিয়েশনের স্লিপ লাগতে লেগেছে, নিয়ে আবার এই একশো টাকা করে লাগছে। ভালো আছে তো? হ্যাঁ, এই একটা স্লিপ ছিঁড়ে নিবে, নিয়ে আর একটু দিয়ে দিবে আমাদেরকে। নিয়ে উঠাই নিয়ে নেবে নাকি? নিয়ে নাও, উঠাই নিবে না?
আমার যদি
ঠিক আছে, আসি গো। ফাইনালি বন্ধুরা এখন ঢুকে গেলাম রঙ্গাইপুর, আর এখন বেজে গেল বন্ধুরা সাড়ে বারোটার মতো। আর এই যে আমার পাইলট ঘুমিয়ে গেছে, ও ধরো ওখানে ঘুমাবে আর আমি এই নিচে ঘুমিয়ে যাবো। বন্ধুরা এই রাস্তায় ঘুমিয়ে যেতে পারতাম, কিন্তু ধরো এই রাস্তাতে বর্তমানে প্রচুর চুরি হচ্ছে বলে ধরো ঘুমাতে পারি না, ঠিক আছে বন্ধুরা। আগে যাই মানে কোথাও মানে সেফটি জায়গা থেকে ঘুমিয়ে যাবো গা। আর বাসর টুনা আগেই ছিল আমার, ও কিন্তু ধরো চলে গেছে, ও মানে যেখানে খালি হবে সেই জায়গা কিন্তু পৌঁছে গেছে। আমি মানে সাইনটা স্লিপটা বললাম আজকের ডেটেই কাটবো, সেই জন্য দাঁড়িয়ে গেছিলাম। আর বন্ধুরা আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে এখানে একটা ফেরিঘাট আছে, ঠিক আছে, কিন্তু এই ফেরিঘাটটা মানে এখানে লিখে রেখেছি চালু আছে, কিন্তু ধরো বর্তমানে চালু নেই। এই ফেরিঘাটটা যদি চালু থাকতো না তাহলে ধরো মানে প্রচণ্ড সুবিধা হতো বলতে পারো। রঙ্গাইপুর মোড় হচ্ছে বাগডোলা মোড়, এই ফেরিঘাটটা চালু থাকলে মোটামুটি ধরো তিনশো টাকা আমাদের মানে প্রত্যেকদিন বেঁচে যাবে খরচা, ঠিক আছে। সিউড়ি এগারো কিলোমিটার, পুরন্দরপুর ন কিলোমিটার। এখানে একটা দোকানটা করেছে, তাকে পুরস্কার দিতে হবে বন্ধুরা বলতে পারো, ঠিক আছে, একদম মধ্যেখানে মধ্যে মানে জায়গাটা ওয়ার বলতে পারো, ঠিক আছে। আর বন্ধুরা এই রাস্তাতে সাঁইথিয়া ব্রিজটা বন্ধ হওয়াতে একবারে গাড়ি নাই বলতে গেলে চলে। আবার সাঁইথিয়া ব্রিজ যখন খুলে দিবে তখন ধরো অতিরিক্ত গাড়ি বলতে পারো, তখন ধরো হোটেল গাড়ি সমস্ত কিছু তুমি দেখতে পাবে রাস্তায়। আর এইখানেই বন্ধুরা মানে আমার বন্ধু গাড়ি লাগিয়েছিল, নিয়ে তেল চুরি হয়ে গেছিলো। আর এখন বন্ধুরা গাড়িতে মানে প্রচুর চুরি হচ্ছে বলতে পারো, ঠিক আছে। আমাদের গ্রামের একটা ছেলে শামীম বলে নাম, এসকে কোম্পানি গাড়ি চালিয়ে, তারপর আমাদের কোম্পানি কিছুদিন চালাইলে আবার এসকেতে চালাই এখন বর্তমানে। সে কি করেছে, আমাদের গাড়িতে পনেরো দিন মানে দশ টিপ কাজ করেছে, মোটামুটি পনেরো হাজার টাকা হয়েছিল। মানি ব্যাগটা রেখে গাড়িতে রায়পুরে চা খেতে গেছে আর চুরি করেছে। কালকে একজন আমার সাবস্ক্রাইবার বলে সিউড়ি রেলগাড়ি দেখা হলো, কি নাম ওটা ভুলে গেলাম আমি, ঠিক আছে, কি ভৌমিক বললে, ঠিক আছে, প্রীতম ভৌমিক না কি বলে নাম, বলছে ভাই নবাবহাটে ঘুমাচ্ছিলাম, নবাবহাট থেকে আমার ফোন মন চুরি করলি। কি বলবো আর বন্ধুরা, এখন এত চুরি হচ্ছে না কি বলবো তোমাদেরকে। ইউ বেচারি এখানে লাগিয়ে দিয়েছে, আবার রাত্রের মধ্যে না তেল চুরি হয়ে যায়। আমি কোনো সেফটি জায়গাতে লাগাবো মানে ঘুমিয়ে যাবো গা, ঠিক আছে। আর বন্ধুরা আজকে আমার প্রচণ্ড অসুবিধা হয়েছে, ঠিক আছে, তোমাদেরকে আগে যে বলছি, মানে গাড়ি চালাতে পারছি না এমন অবস্থা, তাও চালাচ্ছি। আর রাস্তা দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় এখন কিন্তু কুয়াশা পড়তে লেগেছে, ওই কুয়াশা দিনে এটাই কিন্তু ব্যথা। সকাল সাতটা আটটার সময় উঠবো না, আরামসে যাবো। এই কুয়াশার দিনে ধরো এত রিস্ক নিয়ে গাড়ি চালাবার দরকার নাই, কারণ ধরো কে থাকবে না থাকবে আগে দেখতে পাবো না, হঠাৎ করে গিয়ে ঢুস মেরে দেবো পেছনে, ওটাও ধরো রিস্ক হয়ে যাবে। দেখতে পাচ্ছ রাস্তা পজিশন কীরকম, মানে ওইদিকে কুয়াশা ছিলই না, এখানে হঠাৎ করে এসে কুয়াশা মানে পেয়ে গেলাম। আর বন্ধুরা আইফোনের ক্যামেরা করছি মানে বুঝতে পারছি তো, মানে দেখতে পাই না রাস্তা, একদম রাস্তা দেখতে পাই না। এবার আগে কি হবে সেই অপরবেলায় জানে, কি বলবো আর। মানে ফোনে যদি তাকাইছি তো আমি ভালো দেখতে পাচ্ছি চোখের থেকে, ঠিক আছে। আর আমার আগে একটা গাড়ি গেছে, ধরো কুয়াশাটা অনেকটা ক্লিয়ার করতে করতে গেছে, তার পেছনে আমি গেছি, ঠিক আছে। ওটা টেলার বটে, তাহলে ওর পেছনে আমি যেতে পারবো না, ওকে ওভারটেক করতেই হবে। তার কারণ হচ্ছে এই রাস্তাটা খারাপ তো, আপ ডাউন রাস্তা, ওকে ওভারটেক করতেই হবে আমার, ঠিক আছে। আর ঠিক আছে চলো আগে ফাইনালি মতো ঢুকে আমি M N G way bridge, একশো মেট্রিক টন ক্যাপাসিটি। আর এটা রাইস মিল বটে। আর এখানেই বন্ধুরা আমার কাটা হবে গাড়ি।
বন্ধুরা গাড়ি কাটাতে চাপিয়ে দিয়েছি, এখন ওজন হচ্ছে। আর মাল নেওয়ার সময় ওজন করলে অবশ্যই দরকার, ঠিক আছে। কে কি ধরো দশ টাকা দিলেই দু টন বেড়ে যাবে কিন্তু, ঠিক আছে। পাঁচ আমি লোককে কিন্তু সহজে বিশ্বাস করো না, সত্যি কথা বলে দিলাম। হ্যাঁ, এই এখানে কাটা অফিস, ওখানে কাটা হবে। আর কাঁটার ব্যবসা তো তোমাদেরকে আগেও বলেছি প্রচুর টাকা লাভ কিন্তু, ঠিক আছে। দশ টাকা খরচা হবে না। আর এখানে ধরো চাই নিবে মোটামুটি ধরো আমার ষোলো জায়গা গাড়িতে দুশো টাকা,
হ্যাঁ, এবার তাহলে লাভ তো তোমরা বুঝতে পারছো ক টাকা লাভ হয়। কিন্তু ধরো এটা মানে গ্রামের এরিয়ার মধ্যে তো, সেই জন্য ধরো অত গাড়ি কাটা হয় না, অল্প গাড়ি কাটা হয়। তাও এখন ধরো এদিকে জয়দেব জোয়া আসা হচ্ছে রাস্তাটা, এখন কাটাটা চালু থাকতে পারে, ঠিক আছে। সারাদিনের মধ্যে দশটা গাড়ি কাটা করে তো বিশাল লাভ। গেলাম নহনা মোড়, আর আমাকে এখান থেকে বাম দিকে ঘুরতে হবে।
আবার কিনবি।
আর এই রাস্তাটা বর্তমানে কিন্তু জয়দেব যাওয়ার মেন রাস্তা, জয়দেব দুর্গাপুর যাওয়ার মেন রাস্তা কিন্তু, ঠিক আছে। আর এখানে তো ডান দিকে নিতে হবে, তার কারণ হচ্ছে বাম দিকে আমাকে টার্নিং কাটতে হবে। অনেক মানুষ বুঝবে না, ঠিক আছে, আমি ভাববো যে রং সাইড নিচে, কিন্তু ধরো আমাকে বড় করে তো টার্নিং দিতে হবে না, ষোলো চাকা গাড়ি করে। আমার পিছনে একটা গাড়ি দাঁড়িয়ে গেছে, তার লেগে না। হ্যাঁ, এই সারা তালখানা বটে রে। আর এই বন্ধুরা, যাই হোক গ্রামের রাস্তায় ঢুকে গেলাম। তবে এদিকে গ্রামে ধরো অতটা অসুবিধা নেই, ঠিক আছে, পাকা রাস্তা, আর ধরো মানুষজন ভালো বলতে পারো, ঠিক আছে। আর অন্য জায়গায় কি হয়, মানুষজন চেঁচিয়ে মরে যায় গাড়ি দেখলে, এত বড় গাড়ি দেখবে মানে মানে সে চেঁচাইতে লাগবে বলতে পারো, ঠিক আছে। এই পেরেবো হরেন দিয়ে পেছনে প্যাঁ পুঁ করে প্রচন্ড বিরক্ত লাগে বলতে পারো, ঠিক আছে। আর বন্ধুরা আগে যেখানে খালি করছিলাম তার থেকে ওখানে দূর যাবে বলছি, এবার দেখা যাক কিরকম খতরনাক মানে জায়গায় পড়ছে। আগের বারও এর মাল নিয়ে এসে মানে প্রচন্ড অসুবিধার মধ্যে পড়েছিলাম, এবার দেখা যাক কি হচ্ছে, চলো আগে দেখা। এই বন্ধুরা খুব সমস্যার মধ্যে পড়ে গেলাম, দেখে লাও খেরের গাড়ি, যাই হোক ফুল বডি ও লোড করে না এখনো। আর বাঁ দিকে আছে কেবিল তার, ঠিক আছে, আমি বেশি বাম দিকেও নিতে পারবো না। আমি তো তাও লোড গাড়ি আমি নামিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছি রাস্তার সাইডে, তাও যাচ্ছে না। যাবো ভালো আছো তো? এখন তো লোড হয়নি ফুল, ঘুরে আছে, যাও যাও আস্তে আস্তে বেরিয়ে। তাটা তো রেগে গেছে বন্ধুরা, ঠিক আছে। আর ও অবশ্য এবার চেনা শোনা মানুষ, যখন দাববো তাও দাবতেও পারছি না, তাও অনেক সাইড দিয়ে দিয়েছি বন্ধুরা বলতে পারো, ঠিক আছে। আর এই বন্ধুরা এদের স্কুলের টাইম হয়ে গেছে না, সব বেরোতে লেগেছে, ঠিক আছে। প্রায় দশটা কাছাকাছি বেজে গেছে, আর দশটা বেজে গেলে তো সবার স্কুলের টাইম হয়ে যায় না, ঠিক আছে। আগের বারে এসেছিলাম তখন এই জায়গাটাকে ছাগল ডাকিয়ে ডাকিয়ে আলা মারা হয়ে গেছিলাম, ঠিক আছে। কিন্তু এবারে ছাগল ফাগল পাইনি, তার কারণ হচ্ছে এখন ধরো স্কুলের টাইম হয়ে গেছে, তোমাদেরকে বললাম, সেই জন্য সব স্কুল চলে গেছি। আর এই জায়গাটা খুব খাঁচা, ঠিক আছে, মানে খাঁচা, তার উপর ধরো গরু, টোটো, অটো, সাইকেল সব কিছু ধরো রাস্তার ওপরেই বলতে পারো, ঠিক আছে। আবার হয় একটা যাচ্ছে রাজহাঁস, ঠিক আছে, রাজহাঁসরা সহজে সরবে না, ও একাই রয়েছে, দল নাই কিন্তু। খালি করার জায়গায় পৌঁছালাম, আর এখন বেজে গেল বন্ধুরা সাড়ে দশটার মতো। খালি করার জায়গায় এসে বন্ধুরা খানিক অসুবিধার মধ্যে পড়ে গেছি, সেটা হচ্ছে যদি ডাঙ্গাল দিকে ঢুকতে দেয় না তো খুব সুবিধায় ঢুকে যাবো আমি, ঠিক আছে। ওই নিমতলার মধ্যে খালি হবে, নিম গাছতলার ওখানে, কিন্তু বলছে রাস্তা দিকে যেতে হবে, এখানে টার্নিংটা ঘোরাতে আমার অবস্থা খারাপ হবে, ওই পোলতলা থেকে ঘুরিয়ে নিয়ে আসতে হবে, কি চলো পড়লাম। কিন্তু ডাঙ্গাল দিকে ধরো স্কুলের ডাঙ্গাল তো বলছে চাপতে দেবে না গাড়ি, ঠিক আছে। দেখি বন্ধুরা কীভাবে ঢুকাইতে পারি। আমি বন্ধুরা ওই টার্নিংটা অনেক কষ্ট করে ঘোরালাম, কিন্তু এই জায়গাগুলো ভয় লাগছে বসে যাবে নাকি, বলছি এই যে বালির ঘাট আছে অসুবিধা নাই গাড়ি যায়, ঠিক আছে। তা মনে হচ্ছে দেখে যে গ্রামের ভেতরে বালির গাড়ি যায়, বলছে আঠেরো টাকা যায় ষোলো টাকা যায়, কি বলবে মানুষকে, মানে গাড়ি ঢুকাবার লেগে কতটা নিচে নামবে সেটা সবাই জানে ভালো করে, ঠিক আছে। আর এই বাপরে বাপরে নিমের গাছ, এখানে টার্নিং কাটবে, এখান থেকে আমাকে ব্যাকে দিতে হবে, ঠিক আছে। আর ওইদিকে জোয়া কিন্তু কম।
খালি ফালি কমপ্লিট করলাম।
আর আজকে বন্ধুরা অনেক কষ্ট করে এখানে গাড়ি ঢুকলাম, যা হোক, ঠিক আছে। ওখানে টায়ার উড়ে যাওয়ার মতো পজিশন হয়ে গেছিল, যাই হোক ঢুকলাম। আর ইতিহাস সাক্ষী আছে, ঠিক আছে, সিরাজুল ভাই জববার মাল নিয়ে আছি, সে ঝুপ জঙ্গলে ঢুকেছি। আর সিরাজুল ভাইকে দেখে লাও, এই ও শুধু ঝুপ জঙ্গলে কাজগুলো পায়, ঠিক আছে।
লা লা দেখছি কি বলবো,
তো সিরাজুল ভাই পাথরটা কেমন এনেছি বলো, পাথরটা বলো নাম করো।
পাথর দেখে নাও বন্ধুরা, ওরা কালো কুচকুচে, ঠিক আছে, পিওর ব্ল্যাক মাল কিন্তু, ঠিক আছে। ঠিক আছে, আসি সিরাজুল ভাই। আর সিরাজুল ভাই আজকে বক্স দিলে, আগের দিন দিয়েছিল পাঁচশো টাকা, আজকে দিলে একশো টাকা, কি বলবো আর এত পয়সা করবে কি তুমি?
এত এত এত
হ্যাঁ ঠিক আছে, চলো বেরিয়ে যাই।
যা যা।
ফাইনালি বন্ধুরা এই মেন রোড ধরলাম, নিয়ে পাইলটকে দিয়ে দিয়েছি গাড়ি আমি। আর রোড দেখতে পাচ্ছি মোটামুটি তোরা ফাঁকাই আছে। আর বন্ধুরা ওই দিক থেকে কিন্তু লাগাতার গাড়ি আসছে, ঠিক আছে। আর একটা খবর শুনলাম নাকি মোহাম্মদ বাজারে ব্রিজ ভেঙে গেছে, বলছে গাড়ি ফেরত দেয় না, ফুল জাম লেগেছে। এখন আদৌ সত্যি না কি মিছে সেটা জেনেই জানতে পারবো, ঠিক আছে, সেটা ধরো পরের ভিডিওতে ভিডিওতে জানতে পারবে। আর তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে যে আমার হেল্পারের নাম কি, তোর নাম কি বা? আমিও এখন নাম জানি না। হ্যাঁ, মাজিদুল। মাজিদুল, আমিও আর নাম জানি না, ঠিক আছে। হবে হবে করে ধরো ডেকে চলে এসেছে। হ্যাঁ, আরো পরিচয় ছিল, সে আমার ভাইয়ের সাথে হেল্পারি করতো তো, তখন অ্যাক্সিডেন্ট করেছিল, তখন থেকে ধরো মানে ওই চেনা পরিচয়টা আছে, ঠিক আছে। তো হবে হবে করে চলে গেলি ভাই মেলায়, ও নাম ধরে ডাকি না আমি, বাদশাকেও তাই ধরো নাম ধরে ডাকতাম না, কই ভাই কোথাও রয়েছি ভাই এরকম করে ডাকতাম, ঠিক আছে, যেটা সত্যি সেটাই বলে দিলাম। আর বন্ধুরা এই রোডে কিন্তু গাড়ি আসছে, ঠিক আছে, ওটাই চিন্তা লাগছে এখন রোড মানে ভেঙে গেছে না কি হয়েছে, সেই সেই অপরবেলায় জানে বলতে পারো। আর এখানে বন্ধুরা একটা টেলার দাঁড়িয়ে আছে, মানে ছ মাস ধরে দাঁড়িয়ে আছে সিঙ্গেল টায়ার, দেখালাম কিরকম পজিশন, মানে টেলারটা চালাইও না কিছু না, কি হয়েছে কে জানে, মানে কিস্তি ফেল না কি সেটা কিন্তু আমি জানি না। আর বন্ধুরা মানে গাড়ি খালি করতে করতে আমাকে একজন ফোন করেছিল, মিজানুর ভাই বলি, আমাদের মানে ময়ূরেশ্বর গ্রামের, মানে কোঠাসু লাইনে ময়ূরেশ্বর গ্রামের, ফোন করেছিল, বলছে ভাই মানে টেলারের কিস্তি তিনটে কিস্তি ঘর থেকে দিলাম, যা অবস্থা, ঠিক আছে। বললাম টেলার নিয়েও যদি ধরো ঘর থেকে কিস্তি লাগে তাহলে অন্য ষোলো জায়গা বারো জায়গায় কি করবি, তাহলে তারা তো গলায় দড়ি দিবি। আর এবং একটা দশ টাকাও ছিল, ঠিক আছে, দশ টাকাটা রিসেন্টলি বলছে বিক্রি করে দেবো, তা মানে এখন খদ্দের এসেছিলো, দাম দর করেছে, এখন দেখা যাক, বলছে যদি বিক্রি না হয় সেদিন ভাই তাহলে তোমাকে জানাবো। আর গাড়িটা আছে সাড়ে কুড়ি মরে, বললাম বেশ ঠিক আছে জানাইও তাহলে। তো গাড়ি তো আসছে লাগাতার, ভাঙে কি করে ওটা তো চিন্তা করছি, ঠিক আছে। এবং যদি ধরো মিজানুর ভাই দশ টাকা বিক্রি মানে যদি দামে ধরো না হয় তখন তোমাদের দামটা জানাবো, ঠিক আছে। আর ছবিটা আমি দিয়ে দেবো, যদি ধরো তো কারোর পছন্দ হয় লিবা তাহলে বলো তোমরা, ঠিক আছে। আর বন্ধুরা কাল থেকে একটা সমস্যায় আমি ভুগছি প্রচন্ড পরিমাণে, সেটা হচ্ছে আমার কানের ব্যথা, ঠিক আছে। আমার দেখতে বন্ধুরা সবসময় কানে গলাতে হেডফোন ঝুলাই থাকতো, মানে এক কানে আমি সবসময় হেডফোন লাগিয়ে মানে মানে গান শুনতাম বা খবর শুনতাম, ঠিক আছে, কথা বলতাম ফোনে এক কানে, হ্যাঁ। সেই জন্য বন্ধুরা এই কানটাতে আমার প্রচন্ড ব্যথা করতে লেগেছে, এখন কি হবে কে জানে, আদৌ জানি না। আমি কানটাতে হাত দিতেই পারছি না, এই সাইডটাতে প্রচন্ড ব্যথা করছে, খাবার খাচ্ছি না তখন দাঁতে চিবাচ্ছি তখন এই সাইডটাতে ব্যথা করছে, এখন কি হবে সেই অপরবেলা জানে। তা তোমাদের যদি ধরো কারো যদি কানের ডাক্তারের ফাক্তারের খোঁজ থাকে তো আমাকে খবর দিও, দেখাবো। আর আজকের দিনটা দেখে নিচ্ছি কি পজিশন হচ্ছে না হচ্ছে, তারপর ধরো ডাক্তার দেখার ব্যবস্থা করতে হবে, ঠিক আছে। মানে কোনো জিনিস হেলা বেশি করে নিলে হবে না, সেরকম ধরো সঞ্জয় কাকু আজকে ধরো মানে মাথায় বাইশশো মাথায় বাইশশো করে ধরো আমার তো হেলা বেশি করেছিল, কোনো খবর নেই, আজকে ধরো মানে পৃথিবী ছেড়ে চলে গেলো, কি বলবো। ঠিক আছে বন্ধুরা, চলো আর বেশি কথা বলবো না, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।